ভালোবাসার ভিউয়ার্সরা আমাকে অনবরত বলে যাচ্ছ, দিদিভাই ক্ষমা কিন্তু চাইলো না, দিদিভাই ক্ষমা কিন্তু চাইলো না। আর তোমাদের আমি কি বলে গেছিলাম, একটু ওয়েট করো, সবুরের ফল মিঠা মিঠা হয়। তোমরা যেভাবে আমাকে আমার মনে জোর জুগিয়েছো, আমার সঙ্গে সমব্যথী হয়েছো, হ্যাঁ ও তো বলেছিল কথাটা আমাকে, কিন্তু টোটাল কন্ট্রোভার্সি জোনের গায়ে লেগেছিল, তো আমার সহ ক্রিয়েটারদের গায়ে লেগেছিল। তো তোমরা বলেছিলে আর আমি কন্টিনিউ বলে গেছিলাম একটু ওয়েট করো, সময় দাও, সবুরের ফল মিঠা হয়। আজকে বুঝতে পেরেছো? কিন্তু তোমরা কি এতে খুশি হয়েছো? কমেন্ট বক্সে দিয়ে যেও যে। আর যারা দেখোনি তারা শুয়ের ভিডিওটা দেখে এসো। শুয়ের ভিডিওতে গিয়ে অনুশোচনার অনুতাপের কথা বলেছে, কিন্তু এটা কি তোমরা খুশি হয়েছো? যদি খুশি হও আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমি খুশি হইনি, তোমাদের পরিবর্তন দেখিয়েছি তো দেখিয়েছি। আজকেও মারুর ভিডিও এসছে, কিন্তু আমার বাড়িতে আবার বলছি আমার দেওর যা এসেছিলো, এই মাত্র গেল, তারপরে আমি ভিডিওটা করতে বসলাম। তো চলো মূল পর্বে যাওয়া যাক যে শেষমেশ এরকম একটা ক্লিক বেট খেলতে হলো নবদম্পতিকে, আমাদের সব শেষ। এইখানেই আমার প্রশ্ন যে ক্লিক বেট একজন ব্লগার এইভাবে খেলতে হলো, তাও সর্বসম্মুখে এসে বলতে পারলো না, আর শুয়ের এটাই দোষ। চলো পুরোটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর আজকে আমার সহ ক্রিয়েটাররা অবশ্যই ভিডিও নামাবে, অবশ্যই নামাবে। যেভাবে লড়েছে ওরা, লড়েছে শাঁখা সিঁদুরের থেকেও বেশি কিন্তু বরাহনন্দন বলাতে। এত বড় একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ওর থেকে বড়, বয়সে বড়, 1 বছর 2 বছর আর 20 বছরের বড় হলেও বড়, তাদেরকে উদ্দেশ্য করে, মেনলি আমাকে উদ্দেশ্য করে এই যে বরাহনন্দন বলে গেছে, তার জন্য সে ভায়া মারফত অনুশোচনার বহির্প্রকাশ করেছে। কিন্তু এটা কি মেনে নেওয়া যায়? যায় না তো। চলো চলো আজকে নতুন ভিডিও এসছে, তার থেকে তোমাদের বলবো কি কি পরিবর্তন করাতে পেরেছি, এটাই আমাদের জয়। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সুতপা, দোষ কিন্তু তোমার এখানেই, মানুষ অপমান করতেও তোমাকে ছাড়ে না, দৌড়ে চলে যাও সেখানে। সে মন্দিরাই বলো আর এই বলো, মানে এই যে মারুই বলো, সেটা আর একবার প্রমাণিত হলো। তুমি কেন এই দায়িত্বটা নিলে? তোমার কাছে অনুশোচনা করেছে, তুমি কেন বলতে গেলে এটা? কেন তুমি তোমার দিদির মতো হয়ে বললে না যে তোমরা যেটা করেছো এটা চরম নিন্দনীয়, তোমরা অন ক্যামেরায় ক্ষমা চাও, যেটা ওদের দাবি। কেন তুমি বোঝাতে পারলে না? তোমাকে ফোন করে সহানুভূতি দেখালো আর তুমি মেনে নিলে, ভুলে গেলে যে সর্বসম্মুখে তোমাকে কিভাবে অপমান করেছে? একটা নিমন্ত্রণ খাওয়াই তোমার কাছে যে বড় না, বা আমরাও জানি একটা নিমন্ত্রণ খাওয়াই কিন্তু বড় নয়, বড় নয়, কারণ তুমি খেতে পাও। সেখানে একটা নিমন্ত্রণ না করে তোমাকে যা অপমান করেছে, একদম এই ওয়ার্ডটাই যায়, অপমান করেছে। দেখো সম্মান সবার ওপরে, সেটা নিশ্চয়ই আজকের ডেটে দাঁড়িয়ে বুঝতে পারছো। আর এই সম্মানটা রক্ষা করাও ভীষণ টাফ, যেখানে তোমাকে ইউজ করেছে ওর দুঃসময়ে, ওর ব্রেকআপের সময় তোমাকে ইউজ করেছে, দেখেছি আমরা, দেখেছি। তারপরেও তোমাকে কিভাবে অপমানিত করেছে, বলেছে তাদের বাজেট নেই তাই তোমাকে নিমন্ত্রণ করতে পারেনি, আর সে একটা ফোন করলো আর সব জ্বলে জল হয়ে গেল। আত্মসম্মান বোধ রাখো, আত্মসম্মান একটা ম্যাটার করে। তারপরেও ঠিক আছে মেনে নিলাম, প্রচণ্ড ভালোবাসো, যদিও এই জন্যে ভালোবাসা my foot, এইখানে ভালোবাসা বলে কিচ্ছু নেই, তবুও মেনে নিলাম ভালোবাসার তাগিদে। আর তোমার এখন যা পরিস্থিতি দেখছি সেই তাগিদে তুমি ফোনে কথা বলেছ, কিন্তু দায়িত্ব নিয়ে এই কথাগুলো বললে কেন? আর যদি বলেই থাকো রিভিল করলে না কেন সেই কথাগুলো? যে অন্যায় করেছে সেটা বলছে, হ্যাঁ আমার এটা অন্যায় হয়ে গেছে, সেটা তোর বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণ করছে আজকের দিনের টাটকা ভিডিওতে যে ওকে কতটা পরিবর্তন করতে পেরেছি। আজকের ডেটে ও যে লাস্টের টাটকা ভিডিওগুলো দিচ্ছে, ও বাসি কাপড়ও ছাড়ছে, ওর বরের জীবও সংযত হয়ে গেছে, কত সুন্দর করে এখন কথা বলছে, কত মার্জিত। এটাই হচ্ছে আমাদের জয়, আর এটাই করাতে চেয়েছি, মার্জিত হয়ে এখানে করতে হবে। সেই যেসব ভিডিও দিচ্ছিল, ভালোবাসার ভিডিও স্বামী স্ত্রী দিতেই পারে, কিন্তু যেসব ভিডিও দিচ্ছিল সেই সব ভিডিও আর নাই। এটাই হচ্ছে সংযত, এটাই হচ্ছে আমাদের জয়। কিন্তু তোমার মুখ দিয়ে বলা কথা আমরা তো মানব না, আমি তো বিশেষ করে মানব না, আমি জানি না আমার সহক্রিয়েটাররা মানবে কি না। তোমাকে কেন মাধ্যম করবে আর তুমি কেন মাধ্যম হবে? প্রশ্ন রেখে গেলাম তোমার কাছে, কেন তুমি মাধ্যম হবে? তোমার সাথে কথা হয়েছিল, that's all, সেগুলো তুমি রিভিল করতে পারতে, হ্যাঁ ওদের সাথে মেনে নিয়েছে বা দেখেছে তোমার এরকম দুঃসময় ফোন টোন করেছে, সব ঠিক আছে। তুমি এই বার্তাটা কেন দিলে, কেন ওদের দিলে না এই বার্তাটা যে ক্ষমা চা, কারণ তোরা অন্যায় করেছিস। তুমি নিজেও জানো আমরাও কিন্তু কিছু হলেও করতে পারতাম, কিন্তু চাইনি। বরাবর বলে আসছি, বরাবর বলে আসছি যে ওই দুটো বাচ্চা ছেলেমেয়ের আমরা চাই না কোনো ক্ষতি করতে, চাই না ক্ষতি করতে। ওরা খিল্লি উড়াতে পারে, আমাদের তো বয়স হয়েছে, আমরা চাই না খিল্লি করতে। আমাকে অনেক আমার ভিউয়ার্স এসে বলেছে, দিদিভাই স্টেপ নাও, দিদিভাই এটা করো, দিদিভাই হেরে গেলে, দিদিভাই ওরা কিন্তু ক্ষমা চাইলো না। আমি একটাই কথা শুধু বলে গেছি, কারণ ওরা বুঝে গেছিল, ওরা বুঝে গেছিল আমি যে কথাগুলো বলছি একটাও মিথ্যে কথা না, একটাও ভুল কথা না। তুমিও জানো আমি যে কথাগুলো বলেছি একটাও মিথ্যে কথা না, একটাও ভুল কথা না। তোমরা সবাই জানো, বুঝে গেছিলে। স্টেপ নেওয়াটা কোনো বাহাদুরি না, স্টেপ নেওয়াটা কোনো বাহাদুরি না, হ্যারাস করাটা কোনো বাহাদুরি না। তাকে সংযমী করা, তাকে তার উদ্ধততাকে তাকে মূল স্রোতে ফিরানো, এটাই হচ্ছে বাহাদুরি, আর যেটা আমরা করতে পেরেছি।
যেটা আমরা করতে পেরেছি, আজকে মারু দাঁড়িয়ে তার শাখা সিঁদুরকে সে সম্মান করে, সেটা বলেছে। বলেছে আমি ওই ব্যাপারটা নিয়ে আর কিচ্ছু বলবো না, তোমাদের বলে দিয়েছি, ওই ব্যাপারটা আমি সময়ের উপর ছেড়ে দিয়েছি। বলে দিয়েছি আমি শাখার সিঁদুর নিয়ে আর কিচ্ছু বলবো না, কারণ অনেকেই তো পড়ে, অনেকেই তো পড়ে, অনেকেই তো পড়ে। তো যাই হোক, ওই ব্যাপারটা নিয়ে আমি কিচ্ছু বলবো না, ওটা আমি ছেড়ে দিয়েছি। কিন্তু বরাহনন্দন যেটা বলেছে এটাকে আমি ছাড়বো না, এটাকে ততক্ষণ ছাড়বো না যতক্ষণ ওরা অন ক্যামেরায় এসে ক্ষমা না চায়। ওই মাথা ঝুঁকে এরম করে আমাদের সব শেষ হয়ে গেছে করলে হবে না, করলে হবে না। রানাঘাটে থাকবে আর এখানে থেকে বসে অপমানকর কথা বলবে, হবে না। আজকে মারু তাকে সংযত করছে, আজকে তার মুখের কথা কেড়ে কেড়ে বলছে, কেড়ে কেড়ে, কারণ ও ভয় পাচ্ছে না জানি কি অসংযত কথা আবার বলে ফেলে। বলেছিলাম না তোমাদের, বলেছিলাম না ও একটা চ্যানেল খুলবে? এখনও বলছি পূর্ব পরিকল্পিত, কারণ ওর একটা চ্যানেল বলছে না, দুটো তিনটে ভিডিও আছে, এটাও রেডি করে রেখেছিল, এটাও রেডি করে রেখেছিল। তাহলে বলি মারু, তুই বলেছিলি না ওই দোকানটা ওর বাবার না ওর দোকান, তাহলে ওর করা জিনিসটা, গড়া দোকানটা তার কোনো মূল্য নেই? তোর ইউটিউবটাও বেশি প্রাধান্য পেল, কারণ তোর ইউটিউবের ইনকামটা বেশি, তোর ইউটিউবটা তুই যেখানে যাবি সেখান থেকে করতে পারবি। আর ওই ছেলেটার যে স্বপ্নের একটা দোকান, স্বপ্নের একটা দোকান, সেটা ধুলায় মিশিয়ে দিলি। অন্য কোথাও ভাড়া থেকেও তো দোকানদারিটা করতে পারতো, পারতো নাই বা মেনে নিল, দোকানদারিটা করতে পারতো না। না, এখন ঘরে বসে অনলাইন বিজনেস। আমি তো প্রথমেই বন্ধুরা ভেবেছিলাম এই রে শাড়ির বিজনেস শুরু করে দিল নাকি, শাড়ি নাইটির বিজনেস। তারপরে চিন্তা করলাম না না, ওটা করবে না, ওটা দীপভাই করে না, ওটা করবে না। আর এই যে দেখেছো যে শাড়িটা পরে আপডেট দিয়েছে দিদিভাইয়েরও ভিডিওতে সেই শাড়িটাই, মানে দিদিভাইয়ের কাছে গেছিলো আলাপ আলোচনা করতে, এই যে একটা সিদ্ধান্ত নিয়েছে, কারণ দিদিভাই এখন গার্জিয়ান তো, দিদিভাইয়ের কাছে বসে আলোচনা করে যে এরকম একটা বিজনেস শুরু করতে চাই, ঘরে বসে বউ পাহারাও দেওয়া হবে, অর্থাৎ বউকে সঙ্গও দেওয়া হবে, আর অনলাইন বিজনেসও করা যাবে, কারণ এখন সব ব্লগাররা অনলাইন বিজনেস করছে। অনলাইন বিজনেস করতে হলে সংযত হতে হয়, নিজের ভাবমূর্তি ঠিক করতে হয়। আমাদের সোমনাথ, আমাদের কল্লোল, নাম ধরে ধরে বলছি, আমাদের অভিজিৎ, এদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেছো? দেখেছো? এরা যথেষ্ট ভদ্র সভ্য ছেলে বলে প্রমাণিত, মানে পরিচিত এই ইউটিউবে। আগে সেই ভদ্রচিত একটা বডি ল্যাঙ্গুয়েজ তৈরি করো, মানুষকে সম্মান করতে জানো, খিল্লি ওড়ানো বন্ধ করো। তারপরে সোশ্যাল মিডিয়াতে তুমি যে ব্যবসা করো, একটা চ্যানেল খুলবে, এটা আমরা সবাই জানি, এটা আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা সবাই জানি যে তুমি আগামী দিনে একটা চ্যানেল দাঁড়িয়ে গেছে, এত ভিউজ হচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে বসে বসে এইভাবে ইনকাম করা, এইভাবে মানুষকে ছোট করে খিল্লি উড়িয়ে ইনকাম করা। ভাবছো ওহ এইভাবেই চলবে, এইভাবেই চলবে। তাই জন্য অনলাইন বিজনেস করো, শুভেচ্ছা থাকলো, শুভ কামনা থাকলো, ঠিক আছে? যে ইটা বার্তাটা, যে বার্তাটা দিদিভাইকে দিয়ে দিলে, সেই বার্তাটা তো আমি যখন মন্দিরাকে প্রশ্ন করেছিলাম, মন্দিরাকে গিয়ে তো বলতে পারতে, দিদিভাই তোমাকেও তো, তুমিও তো ইনক্লুড আমার মধ্যে, আমি যদি ফাঁসি কোথাও না কোথাও, মানে আমার যদি ঝড় ওঠে কোনো, তাহলে কোথাও না কোথাও সেই ঝড়ের হাওয়া তোমার গায়েও তো লাগবে। আর তুমি যেহেতু আমার সঙ্গে পুরোটা যুক্ত, তাহলে এই বার্তাটা তুমি দাও, কারণ সে দেবে না তো, সে দেবে না। কে দেবে? ওই বলদটা দেবে, যে বলদটা নিজের জালে নিজে আজকে জড়িয়ে গেছে। আর তোমরাও জানো ওই বলদটাকে দিয়ে কাজটা করানো খুব সুবিধা, তাই বলদটাকে দিয়ে অনুশোচনায় ভুগছো সেটা বলতে হলো। অথচ মন্দিরার একাল পরকাল, পরকাল নাকি সেই ভিডিও আসলো আজকে, এবং সেখানে অনেক কিছু আসলো, অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে যাচ্ছে সতীন কে ছিল। বিশ্বাস হয় তোমাদের আজকের দিনে দাঁড়িয়ে, আজকের আধুনিক 2025-এ এসে দাঁড়িয়ে মনে হয়? যাকগে, কারোর বিশ্বাসে আঘাত আনবো না, আঘাত আনবো না। যাই হোক, জমিদারের বউ ছিল তো না, যাই হোক, ওই পার্টটা আলাদা। তো পারলে না, পারলে না দিদিভাইকে নিয়ে পাশাপাশি বসে যে লজ্জা পাচ্ছে, পমপম লজ্জা পাচ্ছে, দিদিভাই আমি আর তুই একটা আপডেট দিই, আলোচনা করতে তো গেছিলে, ওখানে গিয়ে আলোচনা হয়েছে না, বকরি কি যেন বলদটাকে বানাই, বকরিটাকে বানাও, ই করি, বলির বকরা, বলির বকরা বানাই, দুজন মিলে বসে একদম আলোচনা করে ফোন টোন করে একদম সেট আপ, জানো তো ফোন করলেই গলে জল হয়ে যাবে না? আর সেই সুযোগটা নিয়ে নিয়েছো, কারণ দেখেছো ওর এখন একটুখানি ঝড় উঠেছে ওর জীবনের উপরে, সেই সুযোগের একদম ঠিক সময় ঠিক সুযোগটা। তো বলি সুতপা, তোমার এই জিনিসটা মেনে নিতে পারলাম না, মেনে নিতে পারলাম না। আমাকে বলা মানে তোমাকেও বলা, আমাকে বলা মানে তোমাকেও বলা, আমার বাবা মা তোলা মানে তোমার বাবা মাও তোলা, আমার সন্তান তোলা মানে তোমার সন্তানও তোলা। এটা আমি মনে করি, আমি মনে করি তুমি বিচক্ষণ, তুমি বিচক্ষণ, তুমি এটা বলতেই পারতে যে এগুলো আমি পারবো না, তোরা অন্তত একটা সরি বল, সরি বল। সবে ঘাড় ঘেটিয়ে আমাদের সব শেষ এসছে, ওয়েট করো। আর বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের বলেছিলাম না ওয়েট করো, আরও ওয়েট করো, আরও তোমাদের প্রমাণ দেখাবো, আরও দেখাবো, শুধু ওয়েট করছি, কারণ এরকম প্রচুর ঘটনা ঘটেছে, ঘটেছে এবং তোমাদের প্রমাণ সহ অনেক কিছু দেখিয়ে দিয়েছি। এই ক্ষেত্রেও তার অন্যথা হবে না, তোমাদের দেখিয়ে দেবো প্রমাণ যে খিল্লি ওড়ানো, বড়দের অসম্মান করার রেজাল্ট কি হয়, দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো। তোমাদের বলে গেছিলাম, আমি যদি মনে করতাম না অনেকটা করতে পারতাম, ওরাও জানে। বাদুড়িয়ার প্রচুর মানুষের সঙ্গে আমার যোগাযোগ আছে, তোমাদের একটা ভয়েসও দিয়ে দিয়েছিলাম। প্রচুর মানুষের সাথে আমার যোগাযোগ আছে, প্রচুর মানুষ আমাকে অনেক বার্তা দিয়েছে, কিন্তু আমি কিছুতেই কান লাগাইনি, কারণ আমি চাইনি ওদের কোনো ক্ষতি, আমি চাইনি ওদের ক্ষতি। এবং ওদের সম্বন্ধে যে সমস্ত কথা আমার কাছে এসছে, কল্পনাও করতে পারবে না তোমরা, কিন্তু তবুও আমি তাই নিয়ে এক বিন্দুই করিনি। না, ওরা নতুন জীবন শুরু করেছে, ওরা অপমান করেছে, ওরা ক্ষমা চাইবে আজ না কাল। আর তোমাদের ওই জন্য বলে গেছিলাম ওয়েট করো। তোমরা দেখেছো ওয়েট করার রেজাল্ট? একদম সুন্দর বাসি কাপড় ছাড়া থেকে সংযত হয়ে কি সুন্দর পাশাপাশি বসে টোনাটুনি, কি সুন্দর টোনাটুনির সংসারের আপডেট দিচ্ছে, কি সুন্দর নতুন ব্যবসা করবে জন্য তোমাদের কাছ থেকে শুভেচ্ছা, তোমাদের কাছ থেকে পারমিশন নিচ্ছে। দেখেছো? এইগুলোকে বলে কাজে দিয়েছে। এই যে আমাদের ভিডিওগুলো, এইগুলোতে কাজে দিয়েছে। ও ভেবেছিল সবাই ওকে বা বা বলবে আর ও বাঁদরের মতো নাচতে থাকবে। ও জানে না যে এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখানে এসে বাদরামি করলে বাদরামি ঘুচিয়ে দেবো আমরা, বাদরামি আমরা ঘুচিয়ে দেবো। আর তোমাদের বলে গেছিলাম একটা প্রবলেম আছে, যে প্রবলেমের জন্য তোমাদের অনেক কিছু আমি শো করতে পারছি না, অনেক কিছু তোমাদেরকে বলতে পারছি না, সেই জন্য তোমাদের বলেছিলাম ওয়েট করো। যারা যারা তোমরা শুয়ের ভিডিও দেখোনি, সুতাপার ভিডিও দেখোনি, তারা তারা চলে যাও সুতাপার ভিডিওতে। আমি ভয়েস রিভিল করতে পারতাম, কিন্তু না, আমি কাউকে বিশ্বাস করি না, ইউটিউবে কাউকে বিশ্বাস করি না। তোমরা চলে যাও, গিয়ে দেখতে পারো যে শুয়ের ভিডিওতে বলছে সু যে ও তারা অনুতপ্ত এই কথাটা বলার জন্য, তারা অনুতপ্ত ওই কথাটা বলার জন্য অনুতপ্ত। শুয়ের ভিডিও থেকে রিভিল করেছে আর নিজের ভিডিও থেকে রিভিল করেছে আমি আমার শাঁখা সিঁদুরকে সম্মান করি। বোঝাতে পারলাম? দুটো কথারই দুদিক থেকে আমাদের ইয়ে এসছে, ঠিক আছে? জয় জয় করে চিৎকার করলেই বা হেরে গেছি হেরে গেছি করে চিৎকার করলেই হয় না, ধৈর্য রাখতে হয়, ধৈর্য রাখতে হয়। ও নিজেও জানে, ও নিজেও জানে যে আওয়াজ তুলেছিলাম, ও নিজেও জানে। এইটুকুই শুধু তোমাদের বলে গেলাম, এইটুকুই বলে গেলাম। সবুরের ফল মিঠা হয় এবং সেটা প্রমাণিত আজকে, ঠিক আছে? আজকেও পুরনো ভিডিও, অর্থাৎ হ্যাপি সানডে মানে গত রোববারের ভিডিও এসছে, তাহলে রবিবারের ভিডিও এসছে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আজকে শুক্র, সোম, আজকে মঙ্গলবার, হ্যাপি সানডের ভিডিও এসছে। তার মানে কি পরশু দিনের ভিডিও এসছে আজকে? বললো পুরনো, না পরশুদিনের ভিডিও হতে পারে না তো, কারণ ওর তখন ফ্রিজটা আসেনি, তাহলে তার আগের রবিবারের ভিডিও, তারপরে এক সপ্তাহ চলে গেছে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম মঙ্গল, আজকে মঙ্গলবার, মানে 9 দিন। এই 7-8 দিনের ভিডিও নেই, কারণ যে ভিডিও আছে সেই ভিডিও দিতে পারবে না, এটা আমার মনে হয়। কারণ আমি তো তোমরা জানো হয়তো হতে পারে বলি, আর সেগুলো কিন্তু টুকুত করে জায়গা মতো লেগে যায়, টুকুত করে জায়গা মতো লেগে যায়, বুঝেছো? টুকুত করে জায়গা মতো লেগে যায়, আর এটাও তাই হয়েছে। তো যাই হোক, 5-6 দিনের পুরনো ভিডিও ঠিক আছে, জমা ছিল, দিয়ে দিয়েছে, that's all. কিন্তু ক্ষমা তোমাকে বাবা জীবন, ক্ষমা তোমাকে চাইতে হবে, অন্তত বরাহনন্দনের জন্য ক্ষমা তোমাকে চাইতে হবে। ওই চ্যাপ্টারটা আলাদাই রাখলাম, ওইটা আমাদের ইমোশান, ওইটা আমাদের ইমোশান, হিন্দুদের ইমোশান, কিন্তু এই ব্যাপার নিয়ে আর কিচ্ছু বলবো না তোমাদের, কিচ্ছু বলবো না, তোমরা বলবে, এবার তোমরা বলবে, আমরা শুনবো, ঠিক আছে? কি করেছো না করেছো, তুমি যদি মনে করতে তোমার বউকে এটা দিয়ে সিঙ্গার দিয়ে সাজাবে, অনেক পদ্ধতি ছিল। কারণ মারুরি মায়ের ভিডিওতে আছে, মানে মারুরি ভিডিওতে আছে, ওর মা প্লাস্টিকের মানে একটা চুড়ি পরেছিল, সবাই আওয়াজ তুলেছিল ওটা কি, ও কিন্তু প্রমাণ করে দিয়েছিল ওটা প্লাস্টিকের একটা সাদা রঙের চুড়ি। তোমরা যদি মনে করতে এটা কন্টেন্ট বানাবে, তোমরা এটা অনেকভাবে করতে পারতে, অনেক পদ্ধতি ছিল। এই যে মেয়ে মেয়ে বিয়ে যেটা হয়েছে সেটা ওরা সিঙ্গার ব্যবহার করেছিল এবং এখন বাজারে অ্যাভেলেবেল, এখন বাজারে ওটা অ্যাভেলেবেল, কিন্তু না, তোমরা খিল্লি উড়িয়েছো আমাদের ইমোশনকে নিয়ে। পড়তেই পারে, আবার বলছি, প্রচুর আছে এরকম, পড়তেই পারে, কিন্তু খিল্লি ওড়ানো আর পড়া সেটার মধ্যে অনেকটা তফাৎ। তুমি মনে করলে এটাকে অন্যভাবে প্রেজেন্ট করতে পারতে, কিন্তু না, তোমাকে কন্টেন্ট বানাতে হবে, তোমাকে ভিউজ কামাতে হবে, তোমাকে অপমান করতে হবে। তো এই ব্যাপারটা নিয়ে আমি আর কিচ্ছু বলতে চাই না, আমি আর কিচ্ছু বলতে চাই না। তো এইটুকু শুধু তোমাদের বলে গেলাম, বরাহনন্দন তোমাকে করতে হবে, বলতে হবে, ক্ষমা চাইতে হবে, ঠিক আছে? আর তোমার বিজনেস, তাহলে দোকানটা কি হলো? দোকানটা, হ্যাঁ আমি জানি বাদুড়িয়া আর হচ্ছে এ জায়গাটার নাম তো বলেছিল আমাকে একজন কমেন্ট করে বলেছিল, ওর যেখানে থাকে মানে 1.5-2 কিলোমিটারের মধ্যে, প্রায় বলতে গেলে একই এরিয়ার মধ্যে থাকে। দোকানটা কি হবে তাহলে? যে দোকানটা বাবার না, ওর নিজের দোকান, এই জন্যই রানাঘাট, এই জন্যই রানাঘাটটা সেন্টার। আর এমন তোমাদের দুজনকেই বলছি, তোমাকে আর তোমার দিদিভাইকে, মানুষ প্রেজেন্টেশন দিলে তার নামটা পর্যন্ত বলতে পারো না, প্রমোট হয়ে যাবে, প্রমোট হয়ে যাবে, তার নামটা পর্যন্ত জানো না। হ্যাঁ, একটা ওয়াশিং মেশিন দিলে তার ছবিটা লেটকে দিতে এখানে, একটা মাইক্রো ওভেন দিলে তার নামটা, তার ছবিটা, তার ফটোটা রিভিল করে দিতে, কিন্তু যেহেতু তার নামটা জানো না, না আর ওই মন্দিরার এত কাছের গীতা আন্টি, তার বড় মেয়ের নাম না জানে না, না জানতেই পারে, ফোন করে তো জেনে তারপরে ভয়েসটা দিতে পারতো বা লিখে দিতে পারতো। হ্যাঁ আমি দেখেছি ফেসবুকেও দিয়েছে, এটা গীতা আন্টির বড় মেয়ে। প্রেজেন্টেশন নিয়েছো, ভালোবাসায় যে যা দেয়, ভালোবাসার শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, তার নামটা কি সুন্দর বলে দিচ্ছ না, আমি তো নাম জানি না। অনিশার নামটা তোমরা পর্যন্ত জানো না, অথচ তার মা তোমাদের কতটা কাছের, ফোন করে জেনে নিতেই পারতে, নিতেই পারতে। আর তোমাদের ফোন নাম্বার এখন অ্যাভেলেবেল, ওই সিম পাল্টানো টাল্টানো সবটা নাটক বার করে দিয়েছি, বলে দিয়েছি, ফোন করে জেনে নিতে পারতে না। দুজনকেই বলছি, ও বলেছে আমি নামটা জানি না, ফেসবুকেও দিয়েছে আমি নাম জানি না, আবার ভিডিওতেও বলছে আমি নামটা জানি না। ফোনটা পজ করে একটা ফোন, মানে ক্যামেরাটা পজ করে একটা ফোন করে নামটা জানতে পারতে না।
অবাক লাগে তোমাদের দেখলে, তোমাদের প্রেজেন্টেশন নিতে, গিফট নিতে কি ভালো লাগে, অথচ তাকে একটা সম্মান জানাতে পারো না তোমরা, সম্মান জানাতে পারো না, কারণ তার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা প্রমোট হয়ে যাবে। আর যদি প্রমোট করেই দিতে, অসুবিধাটা কোথায় হতো, কোথায় হতো? সেও তো একটা ব্লগার, সেও তো তার মানে কি বলবো ছোট্ট ফ্যামিলির সুন্দর ফ্যামিলিরই দেখায়, সুন্দর সংসার জীবন দেখায়। কিছু বলার নেই তোমাদের, যত তোমাদের দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। তোমার আজকে শাড়িটা পরা দেখে, মানে মারুর আজকে শাড়িটা দেখলাম আর কালকের মারুর শাড়িটা দেখলাম মন্দিরার কাছে দেখে মনে হলো যে হ্যাঁ, আলাপ আলোচনা সেখানে গিয়েই হয়েছে, হয়তো এই মানে ওখান থেকে এসেই ভিডিওটা করেছে, কারণ কালকের ভিডিওই তো আজকে এসছে। আর কালকে দেখেছি মন্দিরার ওখানে যে এই শাড়িটা পরেই মন্দিরার বাড়িতে সারাদিন ছিল। আর সবশেষে বলবো, মন্দিরার ওই যে জননীকে একটা কথাই বলে যাব, ঠাকুরের সামনে এমন কিছু করো না বা এমন কিছু বলো না যেটা মুখ খুলতে বাধ্য হই। ঠাকুরটা তোমার সম্পত্তি নয়, ঠাকুরটা তোমার কেনা নয়, বোঝাতে পারলাম? ঠাকুরের সামনে যা বলার বলেছি, ঠাকুরের সামনে যা বলার বলেছি, এর থেকে বেশি কিছু তোমার জন্য নয়, বলে গেলাম তোমাকে। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। প্রত্যেকটা ভিডিওতে খুঁচিয়ে যাচ্ছ, আমার ভিউয়ার্সরা এসে আমাকে বলে যাচ্ছে, সাবধান হয়ে যাও, ঠিক আছে? নিজের কৃতকর্মের জন্য অনুশোচনা ভোগ করো, নম্র ভদ্র হও, বাদবাকি জীবনটা সবার ভালোবাসা নিয়ে চলো। প্রত্যেকেই কিন্তু বলে হ্যাঁ নেগেটিভ কমেন্ট, প্রত্যেকের কিছু তো মানুষ থাকে, আবার কিছু মানুষের কি যেন ফেক আইডি বলে থাকে, সেটা দিয়ে নেগেটিভ কমেন্টও আসে। আমি কমেন্ট নিয়ে কিছু বড়াই করি না, ঠিক আছে? আর কালকে তোমার যে ভিডিওটা দেখেছি, সাংঘাতিক একটা কথা বলতে পারতাম, সাংঘাতিক একটা কথা বলতে পারতাম, আমি জানি সেই কথাটা তোমার হার্টে গিয়ে লাগবে, তোমার আঘাত করবে, ঠিক আছে? কিন্তু বলতে পারলাম না, তোমার হার্টে লাগবে জন্য বলতে পারলাম না, ঠিক আছে? এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। আর নতুন জামাই আর মারু, তোদের বলে গেলাম, নতুন চ্যানেল খুলবি সেটা আমরা জানি, আমি অন্তত জানি নতুন চ্যানেল খুলবি, আর সেটাও রেডি আছে সেটা জানতাম না। তো যাই হোক, নতুন চ্যানেল খোল, যা খোল, যা খুশি কর, যা খুশি কর, ক্ষমা কিন্তু তোদের চাইতে হবে। যে আজকে ক্লিকবেট খেলেছিস না, আমাদের সব শেষ। দুজনকে বসে অন্যের কাছে না, অন ক্যামেরায় যেমন বহরাও নন্দন বলেছিস, অন ক্যামেরায় ক্ষমা তোদের চাইতে হবে। এইটুকু বলে গেলাম, এইটুকু আবার তোদের ওয়ার্নিং দিয়ে গেলাম। তুই যেমন আমাকে ওয়ার্নিং দিয়েছিলি না তোরা, আর একটা ভিডিও হলে কিন্তু স্টেপ নেব, তারপর থেকে রোজ ভিডিও নামছে, আমি চাইছি তো তোরা স্টেপ নে, তোরা স্টেপ নিলে আমার সুবিধা হবে। স্টেপ নে, পেরেছিস নিতে? পারিসনি, কারণ এখানে আমরা স্টেপের স্টেপের গল্প করতে আসিনি, এখানে আমরা স্টেপ নিয়ে খেলতে আসিনি। স্টেপ নিলে যেমন তুই হ্যারাস হবি, আমারও কিছু পয়সা খসবে স্টেপ নিলে। বুঝতে পেরেছিস? যা কথা বলবি তার দম রাখবি। হ্যাঁ, ওয়ার্নিং দিয়েছিলি না? আর একটা ভিডিও নামলে কিন্তু তারপরেও 10টা ভিডিও নামিয়েছি আমি, শুধু আমি না, টোটাল আমার সহ ক্রিয়েটাররা নামিয়েছে। কিচ্ছু করতে পেরেছিস? পারিসনি। সেরকম ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে যেমন অপমান করেছিস, কোনো দীপভাইয়ের কানে কানে গিয়ে বললে হবে না, বুঝেছিস? কোনো দীপভাইকে ব্যবহার করলে হবে না। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে বলতে হবে যে আমি যেটা করেছি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিও, কারণ তোর থেকে সবাই বড়, তোদের থেকে সবাই বড়। অ্যাকচুয়ালি তোর মায়ের বয়সী সবাই। বোঝাতে পারলাম? ক্ষমা চাওয়া অপরাধ না, কিন্তু ক্ষমা তোকে চাইতে হবে। এইটুকু আজকে বলে গেলাম। আর দর্শকদের বলে গেলাম, আজকে তো একটা বার্তা এসছে বা ওরও চ্যানেলে একটা বার্তা এসছে, তোমরা ওয়েট করো, ক্ষমা ও চাইবে, চাইতে ওকে হবে, ওয়েট করো। চলো, টাটা।